আমি অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আতিকুর রহমান, টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। এই প্রতিষ্ঠানটা আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা বিভাগের কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। উপজেলা পর্যায়ে একশোটি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপিত হয়েছে। তার মধ্যে দ্বিতীয় ধাপে যে পঁয়ত্রিশটা টেকনিক্যাল স্কুল ও কলেজ চালু হয়েছে টেকনাফ তার মধ্যে একটি। এই প্রতিষ্ঠান দুই হাজার সতেরো সনের প্রজেক্ট হলেও এটা কার্যক্রম শুরু করেছে দুই হাজার বাইশ সন থেকে। এই প্রতিষ্ঠানে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাড়ে পাঁচশো। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চারটি ট্রেডের শিক্ষার্থী ভর্তি হয়। আর আজকে যে প্রোগ্রামটা, এটা দেশব্যাপী দুই হাজার পঁচিশ সনে শুরু হয়েছে। এই প্রজেক্টের দুটো অংশ, একটা স্কিল আর একটা ইনোভেশন, অর্থাৎ একটা দক্ষতা।